आपकी कहानी कहाँ तक पहुंची थी?
কলকাতার নির্মাতা অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত কড়ক সিং নামের হিন্দি ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয়েছে বাংলাদেশি তারকা জয়া আহসানের। এই ছবিটি দিয়ে বেশ আলোচিত হয়েছে দুই বাংলার জনপ্রিয় এই অভিনেত্রী। নির্মাতা অনিরুদ্ধের আরেকটি ছবিতে অভিনয় করতে যাচ্ছেন জয়া, তবে এটি কলকাতার বাংলা ছবি। এটির নাম ডিয়ার মা।
ক্যামেরাটা এদিকে। হ্যাঁ, 50 লাখ টাকা পেলে কি করবেন সেটা বলুন।
জানা গেছে, এই ছবির মাধ্যমে এক দশক পর বাংলা ছবির পরিচালনায় ফিরছেন অনিরুদ্ধ। তিনি হিন্দিতে পিঙ্ক, লস্ট, কড়ক সিং ছবিগুলো নির্মাণের পর আবারও বাংলা চলচ্চিত্র নির্মাণে হাত দিয়েছেন গুণী এই নির্মাতা। ছবিতে জয়ার স্বামীর চরিত্রে অভিনয় থাকছেন কলকাতার অভিনেতা চন্দন রায় সান্যাল। একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন কলকাতার গুণী অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়।
না, এটা যদি শুধু একটা গল্প।
ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে পরিচালক অনিরুদ্ধ রায় চৌধুরী বলেন, রক্তের সম্পর্কের চেয়েও ভালোবাসার সম্পর্ক জোরালো হয়। মেয়েকে বড় করার মাধ্যমে মায়ের জীবনের উত্তরণ হয়, সে পরিপূর্ণ হয়। ছবিতে বাবা, মা ও সন্তানের সম্পর্কের বিশেষ দিক উঠে আসবে পর্দায়।
সারা শরীরে জহরত আছে,
কিছু গল্প আছে যেগুলো নিজের ভাষাতে বলতে ইচ্ছা করে, তেমনই এক ছবি ডিয়ার মা। আমি হিন্দিতে ছবি বানালেও বাংলা সবসময় আমার মনের কাছেই ছিল। ভবিষ্যতে হিন্দি বাংলা দুই ভাষাতেও চলচ্চিত্র নির্মাণ করব। নতুন ছবি ডিয়ার মা নিয়ে উচ্ছ্বসিত জয়া আহসান নিজেও ছবিটির বিস্তারিত প্রকাশ করেছেন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে।
যেন পানি।
সেখানে এই গুণী অভিনেত্রী লিখেছেন, কড়ক সিংয়ের পর দ্বিতীয় দফায় সুযোগ দেওয়ার জন্য অনিরুদ্ধ রায় চৌধুরীকে কৃতজ্ঞতা জানাই। দ্রুত শুরু হবে নতুন ছবির শুটিং।
আসুন আসুন আসুন।
জানা গেছে, মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হবে এই ছবির শুটিং।
গল্পটা শেষ হলো না।
এর আগে অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে ওয়ার্কশপ করে নিচ্ছেন পরিচালক অনিরুদ্ধ রায়।